সবাই সফলতা দেখে, চাকরি পাওয়ার আগে সেই লড়াইটা কেউ দেখে না। নির্ঘুম রাত, বইয়ের স্তূপ, বারবার হতাশ হয়ে নিজেকে হারিয়ে ফেলার মুহূর্তগুলো, এটাই একজন স্বপ্নবাজ তরুণ বা তরুণীর প্রতিদিনের গল্প। চোখের নিচে কালি পড়ে, শরীরের চেয়ে মনটাই বেশি ক্লান্ত হয়ে পড়ে। তবুও থেমে যায় না কেউ, কারণ এই লড়াইটা নিজের জন্য, পরিবারের জন্য, ভবিষ্যতের জন্য। চাকরি পাওয়ার পর সবাই শুধুই সাফল‍্য দেখে, কেউ দেখে না এই অজস্র না পাওয়ার কষ্ট, চোখের জল, একাকিত্ব আর হতাশার রাতগুলো। এমনকি খুব কাছের মানুষগুলো কখনো বুঝে না এই যন্ত্রণা। যারা এখনও চেষ্টা করে যাচ্ছেন, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যাচ্ছেন, আপনার এই স্ট্রাগল একদিন গল্প হবে, অনুপ্রেরণা হবে। হাল ছাড়বেন না, আপনার সময় আসবেই।